দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এরপরে আর কোনো কাজ করব না। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দুই কেজি টাটকিনি মাছ বাজার থেকে এনেছেন, একেবারে তাজা। এই মাছগুলোকে অনেকেই বলেন বাটা মাছ, আমরা বলি টাটকিনি মাছ। আবার আমাদের অঞ্চলে এগুলিকে বলে বাটনা মাছ, ঢাকা শহরে বলে টাটকিনি মাছ, তাই আমিও বলছি টাটকিনি মাছ। তবে মাছগুলো খুবই সুস্বাদু, যেভাবেই রান্না করি খুব ভালো লাগে খেতে। সবগুলো মাছ কেটে লবণ ছাড়া পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এভাবেই ফ্রিজে রেখে দেব। অনেকের হয়তো জানা নাই, তাই বলছি ফ্রিজে লবণ দিয়ে মাছ ধুয়ে রাখলে ওই মাছের স্বাদ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই আমি এভাবে পরিষ্কার করে ধুয়ে ডিপ ফ্রিজে মাছ রেখে দেই। যখন রান্না করি, যা রান্না করি তাই বের করে নর্মাল করে তারপর লবণ হলুদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে রান্না করি। আজ রান্না করব আলু পেঁপের ঘন্ট। একেবারে সহজ, সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা রান্না। মশলা ছাড়া অল্প তেলে রান্না করব। সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না বসিয়ে দিলাম। ফোটানো গরম জল দিচ্ছি, তাড়াতাড়ি রান্না হবে। ফুটন্ত জলেই কেটে ধুয়ে রাখা পেঁপে দিলাম, এরপর আলুগুলো দিব। আরও একটু জল লাগবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর স্বাদ মতো লবণ, হলুদ আর দুইটা তেজপাতা দিলাম। আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেব। অন্য চুলায় মাছ রান্না করব। সরিষার তেল ভালো করে গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিলাম। অল্প তেলেই রান্না করব, তাই কড়াইটা ধরে তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, মাছগুলো যেন সুন্দর মতো ভাজা হয়। এদিকে আমি কিছু মশলা বেটে নেব। এক চা চামচ পোস্ত, এক চা চামচ সরিষা, পাঁচটা কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে পাটায় মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। এদিকে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। ও পিঠটাও এরকম লালচে করে ভেজে নেব। বেটে রাখা মশলাগুলোর সাথে ছোটো চামচে এক চামচ হলুদ দিলাম। নর্মাল জল দিয়ে মশলাটাকে গুলে নেব।
মাছগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উপর দিয়ে দিয়ে দেব। একেবারে সহজ এবং সুস্বাদু একটা রান্না, খুবই চমৎকার হয় এই রান্নাটা খেতে। নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এদিকে পেঁপের তরকারিটা কেমন হয়েছে দেখি। পেঁপে আলু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, চামচ দিয়ে একটু ভেঙে দিচ্ছি। সরিষার তেল দিয়েছি অল্প করে, গোটা জিরা আর রাঁধুনি ফোড়নে দিলাম। ফোড়নটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে এবং দারুণ একটা গ্রান বের হয়েছে। এবার পেঁপের তরকারিটা দিয়ে দেব। এই তরকারিটা রান্না করতে যেমন সহজ, খেতে তেমনি সুস্বাদু এবং পুষ্টিকর। গরম ভাত দিয়ে খেতে যেমন চমৎকার লাগে, রুটি দিয়ে খেতেও তেমনি চমৎকার লাগে, খুব ভালো লাগে খেতে। আগে আমরা রুটি দিয়ে খাওয়ার জন্য এরকম তরকারি রান্না করতাম। এদিকে মাছের তরকারিটাও খুব সুন্দর মতো রান্না হয়ে যাচ্ছে। ঝোলের সাথে রান্না হয়ে মাছগুলোতে একেবারে ঝোল ঢুকে যেন টসটসে হয়ে গেছে। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কয়েক পিস সজনে ডাঁটা দেব। সজনে ডাঁটা দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করব না। সজনে ডাঁটা বেশি সিদ্ধ হলে ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা থাকলে সুন্দর একটা গ্রান থাকে আর খেতেও খুব ভালো লাগে। হয়ে গেল দুর্দান্ত স্বাদে সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের বা টাটকিনি মাছের মাখো মাখো ঝোল। টমেটো মাখা করব। দুইটা টমেটো ধুয়ে কেটে চুলায় বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে অল্প তাপে সিদ্ধ হতে দেব। এদিকে চেপা শুটকি তেলে ভেজে নিচ্ছি। এগুলো আমার নিজ হাতে তৈরি করা চেপা শুটকি। তো আজ পার্থ বলছে চেপা শুটকি রান্না করতে, আমি বলছি অন্য আরেকদিন রান্না করব, ও বলছে না আজই চেপা শুটকি রান্না করুন। একটা রসুন ছেঁচে রেখেছিলাম, দিয়ে দিলাম। রসুন সহ শুটকিটাকে ভালো করে ভেজে নিয়ে পালং শাক দিয়ে দেব। আমি কোনোদিন জীবনেও পালং শাক দিয়ে শুটকি রান্না করি নাই। পার্থ পালং শাক খুবই পছন্দ করে। ভাবছিলাম ওর জন্য পালং শাকটা ভাজা করে নেব, ও বলছে শুটকি দিয়ে রান্না করুন। আমি বলছি বাবারে, জীবনে কোনোদিন শুনি নাই পালং শাক শুটকি দিয়ে রান্না করতে। ও বলছে শাক যখন আমার জন্যই রান্না করবেন শুটকি দিয়ে রান্না করুন, স্বাদ হলেও আমি খাবো, না হলেও আমি খাবো। তো দেখি আজ শুটকি দিয়ে পালং শাক রান্না করি কেমন হয় আপনাদেরকে জানাবো। এদিকে টমেটোগুলো অল্প তাপে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে একেবারে ঝোলও শুকিয়ে গেছে, উল্টিয়ে দিলাম।
টমেটো মাখানোর জন্য দুইটা শুকনো মরিচ একটু ফুঁড়ে নিচ্ছি। ভাজা মরিচ আর পোড়া মরিচের স্বাদের তফাৎটা কিন্তু অনেক। তেলে ভাজা মরিচ দিয়ে ভর্তা করলে একরকম স্বাদ লাগে, আর পোড়া মরিচ দিয়ে ভর্তা করলে অন্যরকম একটা স্বাদ লাগে। তবে সবচেয়ে চমৎকার হয় পোড়া মরিচ দিয়ে করলে, তাই দুইটা মরিচ পুড়ে নিয়েছি। এদিকে শুটকি দিয়ে পালং শাকটাও খুব সুন্দর মতো হয়ে গেছে। শুধু স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ আর চারটা কাঁচামরিচ কেটে দিয়েছিলাম। রান্নাটা খুব সুন্দর মতো হয়ে গেছে। পার্থ খেতে বসে গেছে, ওর জন্য উঠিয়ে দিচ্ছি। মনে হচ্ছে ভালোই হবে। জীবনে এই প্রথম এরকম একটা রান্না করলাম। খুব তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিচ্ছি। শুকনো মরিচগুলো স্বাদ মতো লবণ দিয়ে একটু কষলিয়ে নিচ্ছি। এখন কুচানো পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নেব। অল্প করে একটু সরিষার তেল দিচ্ছি, আমাদের জমির খাঁটি সরিষার তেল। এখন দেব টমেটোগুলো। টমেটোগুলো সবে মাত্র চুলা থেকে নামিয়েছি, খুবই গরম, হাতে ধরা যাচ্ছে না। তাই পরিষ্কার করে ধুয়ে নেওয়া এই স্টিলের গ্লাসটা দিয়ে খুব সুন্দর মতো চেপে চেপে টমেটোগুলো একেবারে ভর্তার মতো বানিয়ে নেব। খুব সুন্দর মতো টমেটোগুলো মাখানো হয়ে গেছে, দেখতেই ভালো লাগছে। এখন চামচ দিয়ে আর একটু মিশিয়ে নেব। পার্থকে একটু উঠিয়ে দিয়ে দিচ্ছি। ও পালং শাকের তরকারিটা খেয়ে বলছে, মা আপনি বলছেন পালং শাক শুটকি দিয়ে কোনো দিন রান্না করেন নাই, একবার খেয়ে দেখবেন কত চমৎকার হয়েছে। আপনাদের জন্য একটু রেখে দিয়েছি। এবার সব কিছু গুছিয়ে রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে পূজান্নিক সেরে দুপুর আড়াইটা তিনটার সময় আমরা খেতে বসবো। এখন দিনের তিনটা বাজে, আমরা খেতে বসে গেলাম। কোনটা রেখে কোনটা দিয়ে খাবো সেটাই ভাবছি। প্রতিটা তরকারি প্রথমেই খাওয়ার মতো। উনি প্রথমে পেঁপের তরকারিটা নিয়ে নিলেন, পরে বলছে যে না পেঁপে না, আগে টমেটো মাখা দাও। টমেটো মাখা দিলাম। আমি একটা বোম্বাই মরিচ নিয়েছি। কিছুক্ষণ আগে পার্থ বোম্বাই মরিচের অর্ধেকটা খেয়ে নিয়েছে। আমি অল্প করে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। এটা ভালোভাবে মিহি করে ডলে ভাতের সাথে মাখিয়ে নেব। খাওয়ার আগে জিভে জল চলে আসছে। টমেটো মাখাটা খুবই চমৎকার হয়েছে।
পেঁপের তরকারিও ভালো হয়েছে উনি বলছেন, দেখেই বোঝা যাচ্ছে ভালোই হবে। গতকালের একটু তরকারি রয়ে গেছে, বরবটি দিয়ে নদীর ছোটো মাছের ভাজা করেছিলাম, ওটা দুজনে ভাগ করে নিয়ে নিলাম। এটাও ভালো হয়েছে, তবে প্রতিটা আইটেম প্রথম পাতে খাওয়ার মতো। বাইরে ভীষণ শব্দ হচ্ছে, এ কারণে আমাদের কথাবার্তাগুলো আপনাদেরকে শোনাতে পারছি না, দুঃখিত। মাছ নিতে নিতে উনি বলছেন এত তরকারি লাগে ভাত খাওয়ার জন্য। তো আমি বলছি তরকারি রান্না করেছি ভাত খাওয়ার জন্য নয়, তরকারি খাওয়ার জন্য রান্না করেছি। ভাত কম করে খাও, তরকারি খাও। পালং শাক দিয়ে শুটকির তরকারিটা মনে হয় আর খাওয়া হবে না আজকে। সামান্য একটু মুখে দিয়ে দেখেছি, খারাপ লাগছে না, ভালোই লাগছে। আমরা যেমন রাঙা আলু শাক দিয়ে শুটকি রান্না করি, ওটা খেতে খুবই চমৎকার লাগে। তো চিন্তাভাবনা করে একটু ভালোভাবে রান্না করলে এটাও খুব ভালো লাগবে। এখানে শাকের সাথে শুধু শুটকি দিয়ে রান্না করেছি, এ কারণে তেমন বেশি ভালো লাগছে না, তবে খারাপও লাগছে না। আগ থেকে শুটকি রান্নার চিন্তাভাবনা থাকলে শাকের সাথে একটু হেলনের ডাল দিলে দারুণ লাগতো খেতে। খাওয়া দাওয়া শেষে থালা বাসনগুলো ধুয়ে নেব, তার আগে টেবিলটা মুছে এনেছি। এখন থালা বাসনগুলো ধুয়ে আর কোনো কাজ করব না। বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য ছোলা বুট ভিজিয়ে রান্না করে রেখেছি, মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া হবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন বলবো গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, এক একজন তিনবার চারবার পাঁচবার করেও কমেন্টস করেছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন নরেশ শীল ঢাকা থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, রানু বেগম ইতালি থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, বার্সেলোনা স্পেন থেকে, অনি সরকার শিলিগুড়ি থেকে, নির্মলা দেউরি পুনে থেকে, তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, আসমা বেগম কানাডা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মনিকা সাহা কলকাতা থেকে, বিল ফুড হট রেসিপি বাই ভাবি, সুলতা কলকাতা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, জোলাই মুহুরি, অরণ্য সংসার, শিবানী ভৌমিক, রুমা শীল কক্সবাজার থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। আমি জানি আপনারা সবাই আমাদেরকে খুব ভালোবাসেন, আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। সেই আবদার থেকে বলছি, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে তাহলে আমার অনুরোধ রইল, কমেন্টস করতে সুযোগ না পেলেও একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আবারও সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে।